এই দুইটা গিফট কিন্তু বিপ্লবের। এই শোভাও যাবে বার্থডেতে, আমরা একসাথেই সবাই যাব। শোভা, তারপরে আমি, তারপরে মিম। এইটা বিপ্লবকে দেবো, বিপ্লবকে না হলে এই জামাটা দেবো।
আচ্ছা, এটা দিয়ে দে।
ও যখন বিয়ে করবে তখন ওর বউকে দিয়ে দিবে।
হুম।
এই তো দর্শক বন্ধুরা, এই যে সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে কিন্তু আমিও ভালো আছি। আজকে কিন্তু একটা স্পেশাল ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। বিপ্লবের কিন্তু জন্মদিন, আপনাদের কলিজার টুকরার জন্মদিন। আর বিপ্লবের জন্মদিনে আমরা যাব কি যাব না সেটা আপনাদের সাথে শেয়ার করব। আর বিপ্লবের জন্মদিনে আমরা কি গিফট দেব, সেই গিফট কিন্তু কিনে নিয়ে এসেছি, সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। দর্শক বন্ধুরা, বিপ্লবের জন্মদিন বলে কথা, তাই না যেয়ে কি থাকা যায়? তাই আজকে আমরা কি কি গিফট কিনেছি, তাই আজকে আমরা কি কি গিফট কিনেছি বিপ্লবের জন্য সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। আর শেয়ার করব যে আমরাও কিছু জিনিস কিনেছি সেগুলোও আপনাদের সঙ্গে শেয়ার করব। বিপ্লবের বাড়িতে যেহেতু আমরা কালকে যাব, বিপ্লবের যেহেতু আজকে জন্মদিন, সাতাশ তারিখে কিন্তু ওর বার্থডে, আর আজকে হচ্ছে সাতাশ তারিখ, আজকে কিন্তু ওর বার্থডে ভিডিওটা ছাড়া হচ্ছে। সুপ্রিয় দর্শক, তো বিপ্লবের জন্য কি কিনেছি আপনাদের কি মনে হচ্ছে? এগুলো দেখে কি মনে হচ্ছে? আপনাদেরকে দেখাবো যে বিপ্লবের জন্য আমরা কি কিনেছি, সেগুলো অবশ্যই দেখবো, দেখাবো। এখানে কিন্তু বিপ্লবের গিফট আছে কিনা আপনাদের গেস করতে হবে। তো সুপ্রিয় দর্শক, চলুন একটা একটা করে দেখানো যাক আমরা আজকে কি কি কিনলাম। আমি, মিম, তারপরে সবাই মিলে আমরা কিন্তু মার্কেটে গেছিলাম বিপ্লবের জন্মদিনে যাওয়ার জন্য আর কি। তো আমরা আগে বড়ই খাচ্ছি, দেখেন বড়ইও কিন্তু কিনছি। এটা কিন্তু কি যেন বড়ই বলে,
এটা কি বড়ই?
এটা দেখ তো মিম কি বড়ই।
এটা কুল বড়ই।
হম এটা খুবই, এটা না না এটা আমলকি না, এটা হর বড়ই, হর বড়ই, এটা হর বড়ই।
এটা আমলকি।
মোস্তাকিম চিনো এই বড়টা? চিনো?
চিনো?
হ্যাঁ
আমি না চিনলে আমার ছেলে চেনে।
মোস্তাকিম চিনে। আর এই বড়ইটা খাইতে খুবই টক। তো সুপ্রিয় দর্শক, আমরা বিপ্লবের জন্য কি কি কিনছি সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করি, আর আমাদের জন্য কিছু জিনিস কেনা হয়েছে সেগুলো আপনাদের সাথে শেয়ার করি।
ও, বিপ্লবের লেগে কি পট কিন্তু
দর্শক বন্ধুরা, স্পেশাল কিছু দিতে হয় তাই না? স্পেশাল না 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 আগে দেখাইস না, আমি দেখাবো।
এটা স্পেশাল। ও,
দর্শক, এই যে প্রথমেই আছে একটা চেয়ার, এইটা এটা বলতো মিম কার জন্য? অবশ্য মিম তো জানে, মিমই কিনছে এটা।
আমি তো এটা জানি, আমি কিনছি।
মিম মিমের ছেলের জন্য কিনছে, মোস্তাকিমের জন্য কিনেছে চেয়ার, চেয়ার কিনেছে। তারপরে মোস্তাকিমের জন্য আর কি কিনেছে? না এটা মোস্তাকিমের না, এটা বিপ্লবকে দেবো, এটা বিপ্লবকে দেবো, ভালো হবে না?
হ্যাঁ হ্যাঁ, হুম, সেই ভালো হবে।
সুপ্রিয় দর্শক, আপনারা কমেন্ট করে জানাবেন যে ভালো হবে কিনা। আসলে এটা বিপ্লবের না, এটা হচ্ছে আমাদের মুস্তাকিমের। মিম কিনছে এটা মুস্তাকিমের জন্য। এটাকে পট বলে, আপনারা সবাই চিনেন। যাই হোক, নতুন নতুন জিনিস কিনে নিয়ে আসি তো আপনাদের সঙ্গে কিন্তু শেয়ার করতেছি। আসলে বিপ্লবের গিফটটাও দেখাবো তো, এই জন্য শেয়ার করতেছি।
একসাথেই কিনা হয়েছে তো সবকিছু, এই জন্য।
হ্যাঁ, সব একসঙ্গে কিনা হয়েছে। আর এখানে কি কিনছি দেখি তো। এই এটা বড়ই,
কি কিনছিস?
এই বড়ই এখানেও রয়েছে বড়ইগুলো। এই যে আমার ছোট বাবুর প্যান্ট আর গেঞ্জি আর আলিপের প্যান্ট।
হুম,
আর এখানে দেখি আর কি কিনছি, আপনাদের সঙ্গে সবই শেয়ার করবো দর্শক বন্ধুরা।
এটা
আর কিনেছি হচ্ছে এই যে একটা আলিফ, আলিফের জন্য হচ্ছে গেঞ্জি। এই যে সুন্দর একটা গেঞ্জি কিনা হয়েছে, স্পাইডারম্যান, স্পাইডারম্যান গেঞ্জি। আমার আলিফ এটা পছন্দ করে খুবই, স্পাইডারম্যান।
স্পাইডারম্যান।
মি আমি যাই কিনি পরে কিন্তু ম্যাচিং হয়ে যায়। কি এটা দেখছিস? অনেক সুন্দর, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে।
আচ্ছা, তুই এইগুলো কখন কিনলি?
কিনছি। আর দেখি একটা জিনিস কিনেছি,
এটা কি? ওই যে দেখা যাচ্ছে।
এই যে মাথার ব্যান্ড। আমি এই ব্যান্ডগুলো ব্যবহার করি।
তুই কি একরকমই কিনিস সব?
হ্যাঁ, এই যে আমার মাথায়ও কিন্তু একটা এরকমই আছে, কিন্তু অন্যরকম। আর এইগুলো মাথায় থাকে আর ওইগুলো না থাকে না, বুঝলি, সেই জন্য ওগুলো কিনি না। তো এইগুলা কিনছি। আর কি কিনছি দর্শক বন্ধুদের সঙ্গে শেয়ার করি।
কি কি কিনছো?
আর যেটা পুডিং বানাচ্ছি, পুডিং এ একটা পুডিং বানানোর জন্য বাটিটা ওখানে দেওয়া হয়েছে। পুডিংটা পুডিংটা দর্শক বন্ধুদের দেখাবো না, ওটা পরে। তো দর্শক বন্ধুরা, আর দেখুন একটা সুন্দর বাটি কিনেছি। এটা হচ্ছে কেক বানানোর জন্য। আমি সুন্দর করে কিন্তু কেক বানাতে পারি, আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব কেক বানানো।
আচ্ছা, আমি বুঝলাম না ব্যাপারটা। তুই বিপ্লবের গিফট দেখাবো, আমার ছেলের কোনো টাইনি আইনে দেখানোর কি আছে রে?
এইগুলাই তো বিপ্লবকে দেবো আমি, তুই কি জানিস না?
ও,
আর দর্শক বন্ধুরা, আরেকটা জিনিস আপনাদেরকে দেখাই, আমার জন্য আমি কিনছি।
দেখিস সেটা কি?
এই দেখুন কত সুন্দর একটা কানের দুল, অনেক সুন্দর একটা কানের দুল। কালকে বিপ্লবের বাড়িতে যাওয়া লাগবি লয়, পরি যাওয়া লাগবি।
হুম, তোমার ছেলেটা এনে খুলে দেবে নি, বুঝছো? অত শখ করো না।
সুন্দর করে এক জোড়া কানের দুল পরবো। আর অনলাইন থেকে তো ড্রেস অর্ডার দিছি, আমার ড্রেস হইছে। এখন মিমের ড্রেসটা দেখাই। মিম ড্রেস কিনে নিয়ে আসছে, আর আমি তো অনলাইন থেকেই ড্রেস নিছি। দেখেন দর্শক বন্ধুরা, ও কত সুন্দর গর্জিয়াস একটা জামা কিনছে। আমি গর্জিয়াস পছন্দ করি না, কারণ ছোট ছেলে, এই জন্য আমি অনলাইন থেকে ওইটাই নিছি। আর মিম দেখুন কি কিনছে, আল্লাহ কি কিনেছে, কি কিনেছে গো।
এটা ওরকম গর্জিয়াস না, এটা সাধারণ সিম্পল।
পার্টি ড্রেস এটা অনেক সুন্দর, দেখেন দর্শক বন্ধুরা।
এই যে দেখুন, বিপ্লবকে না হলে এই জামাটা দেব,
আচ্ছা এটা দিয়ে দে, বিপ্লব পড়বে।
দিয়ে দিস
আচ্ছা আপনারা কিন্তু কমেন্ট করে জানাবেন আমার ড্রেসটা কিরকম হয়েছে।
বিপ্লবকে, দিয়ে দিস। ভবিষ্যতে ও যখন বিয়ে করবে তখন ওর বউকে দিয়ে দিবে, দিয়ে দিস এইটা।
হুম, হ্যাঁ ঠিক,
এই যে দেখুন কত সুন্দর একটা জামা, তার সঙ্গে আছে দেখি কি, এটা ওড়না, এই যে ওড়না। জামাটা কিন্তু মিম এক দেখাতেই পছন্দ করছে। এটা হচ্ছে সালোয়ার, সালোয়ারের নিচেও এই যে কত সুন্দর কাজ। এই যে মিমের জামা কিন্তু আমি আগে পরলাম দর্শক বন্ধুরা।
সিম্পলের মধ্যে গর্জিয়াস। হ্যাঁ পর। আসলে দর্শক বন্ধুরা এই জামাটা অবশ্য পছন্দ করবে না, কারণ সবাই বলবে কি মিমের পছন্দ।
মিম এটা পছন্দ করছে, ভালোই লাগতেছে দেখতে, মিমের পছন্দ। মিম কালকে যখন পরবিনি তখন ভিডিওতে দেখেন না কেমন লাগে দর্শক বন্ধুরা, তাই ভালো হবেনি।
হ্যাঁ
এই যে মিমের জামা। এখন আমরা বিপ্লবের গিফট দেখাই। বিপ্লবের জন্য মিম কি কিনছে আর আমি কি কিনছি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করি, তাই না মিম?
মানে মূলটা দেখায় না, এবার দেখলো নকলটা দেখাইলে এতক্ষণ।
না, এগুলো যেহেতু আজকেই কিনছি, এগুলোই কিন্তু সেজন্যই কিন্তু দর্শক বন্ধুরা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। যেহেতু আমরা বিপ্লবের বাসায় যাব, তাহলে তো আর পুরনো ড্রেস পরে গেলে হয় না, এই জন্য নতুন ড্রেস কিনে নিয়ে এসেছি, এই জন্য এগুলাও কিন্তু শেয়ার করলাম দর্শক বন্ধুরা। এখন আমরা বিপ্লবকে কি দিচ্ছি সেটা দেখাই আপনাদেরকে, যে বিপ্লবের জন্য আমরা কি কিনছি। আপনারা তো ভাবতেছেন যে এখানে তো কিছুই নাই, অবশ্যই আছে, আপনাদেরকে দেখাই। চলুন আপনাদেরকে আগে বিপ্লবের গিফটটা দেখাই। এখন দর্শক বন্ধুরা দেখো বিপ্লবের জন্য মিম কি কিনছে, আগে মিম দেখাও, মিমের গিফটটা দেখাবো।
আমি কোনো গিফট কিনি নাই ভাই।
ও এখানে কি গিফট আছে বিপ্লবের? অবশ্যই আছে। ছু মন্তর ছু, পিছন থেকে বের হবে গিফট।
ও
এই তো দর্শক বন্ধুরা, এই যে মিম রানীর গিফট। এটা তো খোলা যাবে না দর্শক বন্ধুরা, ভিডিওতে অবশ্যই দেখতে পারবেন। গেস করতে হবে আপনাদেরকে কি কিনছি আমরা।
এটা যদি আপনারা বলতে পারেন তাহলে।
আর আমরা বলে দেবো না, বললে তো সিক্রেটটা ফাঁসি হয়ে যাবে, ওটা তো হবে না। গিফট তো গিফটই, তাই না? অবশ্যই আপনারা ভিডিও তো দেখতে পারবেন, ভিডিও তো করব, অবশ্যই দেখতে পারবেন যে আমরা কি দিছি। এটা হচ্ছে মিম রানীর গিফট। এই যে মিম, কাছে না দেখা, এই যে মিমের গিফট, এটা মিমের গিফট, বিপ্লবকে গিফট করতেছে এখানে।
শুধু মিম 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 লেখা রয়েছে, রানীটা লেখেনি।
আর এখানে অনেক সুন্দর গিফটই আছে, অনেক সুন্দর গিফট আছে, মিম অনেক সুন্দর গিফট করছে। আমার বিশ্বাস এটা বিপ্লবের পছন্দ হবে। আর কি কিনছি সেটা দেখাই এখন আমি, তাই না?
হ্যাঁ
বলেন তো দর্শক বন্ধুরা, ওকে আমি গিফট দেবো না, খালি কি মানুষ গিফট দিলে দাওয়াত খাওয়া যায় না? আমি সত্যিকার কথা কিছু কিনি নাই, আমি এই পটটা নিয়ে যাব। এটা প্যাকিং করা হয় নাই, প্যাকিং করব। এই পট নিয়ে যাবো আর চেয়ারটা নিয়ে যাব, এটাও কিন্তু আমরা বিপ্লবকে দেবো।
ওর ছেলের জন্য ওটা।
হ্যাঁ, ভবিষ্যতে তো ওর ছেলে মেয়ে সব হবে, তাই না? ও যেহেতু বিয়ে করবে অবশ্যই ছেলে মেয়ে অবশ্যই সবকিছুই হবে, তাই ভাবছি এগুলো সব নিয়ে যাবো দর্শক বন্ধুরা।
নাইমা একটা লোটা কিনে নিয়ে যাস।
হ্যাঁ, আর দর্শক বন্ধুরা ওকে আমরা কিন্তু একটা স্পেশাল গিফট দেবো, সেটা হচ্ছে কি জানেন, বাথরুমের বদনা আর কি, যেটাকে বলে লোটা, ওইটা দেবো দর্শক বন্ধুরা।
কালকে দিঘুলিয়া থেকে প্যাকিং করে নিয়ে যাব।
হ্যাঁ, কালকে আমরা যখন যাব ওইখান থেকে এই এইটা করবো, আমরা এই প্যাকিংটা ওইখান থেকে করবো যাওয়ার সময়। এখন মানে ওইটা কিনা হয় নাই, ওইটা কিনবো, আপনাদেরকে কিন্তু বলে রাখলাম। আর দেখেন আমি কি কিনছি, কিরে আসে না কেরে মিম, ভারী কে এত?
তুমি এবার পাথর মাথর বাইরে থুইছো নাকি?
দর্শক বন্ধুরা এত ভারী কেন? দর্শক বন্ধুরা এটা আমার, এটা আমার গিফট, দেখেন
তুমি বড় মানুষ ভাই, এই জন্য তোমার বড়টা।
এই যে দেখেন, এটা নাইমার গিফট,
এই দেখেন,
এটা নাইমার গিফট, এটা মিমের গিফট। এই দুইটা গিফট কিন্তু বিপ্লবের। এখানে বিপ্লবের নাম তো লেখা হয় নাই, বিপ্লবের নাম লিখে দেই যে বিপ্লবের জন্য
না না না, ওর বার্থডেতেই তো আমরা যাচ্ছি।
না, ও সরি। তো যাই হোক, এই যে মিম, ওইটা মিমের, এটা আমার। আর হ্যাঁ,
তোমারটা বড় বেশি, ওখানে গর্জিয়াস কিছু একটা আছে তাই না?
হুম, আমরা কিন্তু আজকে কে কে মার্কেটে গেছিলাম জানেন দর্শক বন্ধুরা?
আমি বলে দেই কি আছে।
আমরা আজকে শোভা, তারপরে আমি, মিম তিনজনই মার্কেটে গেছিলাম। শোভাও যাবে বার্থডেতে, আমরা একসাথেই সবাই যাব। শোভা, তারপরে আমি, তারপরে মিম। তো যাই হোক, এই যে বিপ্লবের গিফট, দর্শক বন্ধুরা গেস করবেন যে আমি কি দিচ্ছি আর মিম কি দিচ্ছে। গেস করে কিন্তু আমার কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন যে আমরা বিপ্লবকে কি দিলাম। তারপরে তো ভিডিওতে দেখতেই পারবেন যে আসলে আমরা কি দিছি, তাই না মিম? তার আগে কিন্তু আপনারা কমেন্ট করবেন যে কি দিছি।
হ্যাঁ
এটা তো আর খোলা যাবে না, খুলে আপনাদেরকে দেখাইতে পারতেছি না। আর ভিডিওটা যেহেতু ছাড়া হবে, যদি ও যাইনেই যাই আমরা কি দিচ্ছি তাহলে তার হবে না, এই জন্য আপনাদেরকে দেখাইলাম না দর্শক বন্ধুরা। তো বিপ্লবের জন্য যে গিফট কিনেছি সেটা কিন্তু শেয়ার করে দিলাম। আর আমরা কিন্তু বিপ্লবের বার্থডেতে যাচ্ছি, তাই না?
হ্যাঁ,
যেহেতু আমাদের ছোট ভাই, সবার কলিজার টুকরা, তো যাই হোক ওর জন্মদিন আমরা যাচ্ছি। সুপ্রিয় দর্শক অবশ্যই সে ভিডিও দেখতে পারবেন। আর এই গিফট গুলো কিনা, মানে গিফট না তো এগুলা আমাদের কেনাকাটা, এগুলো তো মুস্তাকিমের জন্য, মিমের মুস্তাকিমের জন্য মুস্তাকিমের আম্মু কিনেছে মিম, আর আমার ছেলের জন্য আমি কিনেছি, আমার জন্য দুইটা জিনিস কিনেছি। তো যাই হোক সুপ্রিয় দর্শক,
আসলে আমি অত বড় লোক না তো, এই জন্য গরিব গরিব জিনিসই কিনছি।
না ভালোই, তুই বড়লোক না, শোনে বড়লোক হলেই যে হয় তা কিন্তু না। আমাদের লাখ টাকার জিনিসে শান্তি না, আমাদের এক টাকার জিনিসেই শান্তি, বুঝলি?
ঠিক, হয়তো হয়তো জিনিসটার দাম তত না, কিন্তু আমার ছেলে অনেক খুশি হয়েছে।
আমাদের কাছে এটাই অনেক দামি। আর মুস্তাকিম অনেক খুশি হয়েছে, আমাদের মুস্তাকিমেরও কিন্তু জন্মদিন গেল, তাই না? মুস্তাকিমের জন্মদিন কতদিনে, কয় তারিখে গেছে?
চব্বিশ তারিখে।
মুস্তাকিমের জন্মদিন চব্বিশ তারিখে গেছে। কিন্তু দর্শক বন্ধুরা দুঃখের বিষয়, আমরা সত্যিও কিছু করি নাই, কিন্তু মিম একটা কেক কেক নিয়ে এসে কিন্তু ওর ছেলের জন্মদিন পালন করছে, শুধু ও কাটছে ওর ছেলেকে নিয়ে। কিন্তু আগামীতে আগামীতে আমাদের মুস্তাকিমের জন্মদিন পালন করবো, আমি পালন করবো,
অনেক বড় করে।
আর এমনিতেও এমনি কেক নিয়ে এসে আমরা পালন করবো নি, আমি বানাইতে পারি কেক দর্শক বন্ধুরা।
যখন তখন। হ্যাঁ, আমার নাইমা বানাবে, আমরা পালন করবো না, আপনাদের দেখাবো না।
একটা এক করে গান শোনাই দেই, এত সুন্দর গিফট কি করছিলাম তাই না?
হুম হুম
একটু গান শোনাই, তুইও ক, একটু সাথে গান কর, লে কই একটু কয়ালা দর্শক বন্ধুদেরকে একটা আর একটা জিনিস দেখ।
অবশ্যই আমার ভয়েসটা ইগনোর করবেন, কারণ আমার ঠান্ডা লাগছে অত্যন্ত।
হ্যাঁ, আর মিম ক্যামেরার সামনে আসার জন্য এখন প্রস্তুত না, এই জন্য মিমকে কিন্তু ক্যামেরার সামনে আনতে পারলাম না দর্শক বন্ধুরা।
হ্যাঁ।
লেন লেন তাহলে গান শুরু করি।
হুম, সুন্দর সন্ধ্যায় এই গান দিলাম উপহার, সুন্দর সন্ধ্যায়
সুন্দর সন্ধ্যা সুন্দর সন্ধ্যা গান দিলাম আর
এই গান দিলাম উপহার। এই মনে লগন শুধু যে ভালোবাসায়, সুন্দর সন্ধ্যায়
সন্ধ্যায় গান দিলাম আর
এই গান দিলাম উপহার, সুন্দর সন্ধ্যায় এই গান দিলাম উপহার।
গান দর্শক বন্ধুরা, আমি কিন্তু আমি আর মিম মিলে আপনাদেরকে গান শোনাইয়ে দিলাম দর্শক বন্ধুরা। তো যাই হোক, বিপ্লবের গিফট রেডি, আমাদের যাওয়াও রেডি। তো যাই হোক, আর বেশি কথা বলবো না দর্শক বন্ধুরা, রাতটা কখন পার হবে না সেই অপেক্ষায় রয়েছি।
রাতটা কখন যে পার হবনি তোর কাছে।
তো যাই হোক, আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।